আসসালামু আলাইকুম। অগ্রহায়ণ মাস মানে কৃষকের বাড়িতে নবান্ন উৎসব, হেমন্ত উৎসব, যাই বলুন। ধান কাটার পরে ধান মাড়াই করে বাড়িতে আনার পরে ধান ভিজানোই কৃষকদের বড় সমস্যা। বর্তমানে বেশিরভাগ বাড়িতেই বেশিরভাগ জায়গায় পুকুর কিংবা খাল নেই, যার কারণে কিন্তু এভাবেই বালতিতে করে ড্রামে করে ধান ভিজাতে হয়। আর এই ভিজা ধানগুলোকে সারাদিন ভিজানোর পরে রাত্রে বেলা কিংবা ভোরবেলা উঠে এগুলোকে সিদ্ধ করতে হয়। তিন চার বছর পর আবার কিছু ধান পেয়েছি। তিন চার বছর ধরে জমিতে ধান হয় না। ধান ভিজানোই এখন বড় চ্যালেঞ্জ। দেখতে পাচ্ছেন বালতিতে জায়গা না হওয়ায় এখানে বস্তায় করে ভিজানো হয়েছে ধান। ধান সিদ্ধ করার জন্য নতুন পাতিলকে মেজে নেওয়া হচ্ছে মাটি দিয়ে, যাতে করে পরবর্তীতে খুব সহজেই কালি উঠানো যায়। ধান সিদ্ধ করার জন্য প্রথমে ভেজা ধানগুলো দিয়ে ডেকচি ভর্তি করে নিতে হবে। এরপর এগুলোতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধান সিদ্ধ করতে হবে। এবার চুলায় আগুন ধরানোর পালা। ডেকচিতে ধান ভর্তি হয়ে গেলে প্রতি ধানের জন্য এক বালতি করে পানি দিয়ে এরপর চুলা জ্বালিয়ে দিলাম। ধান সিদ্ধ বসানো হয় মাগরিবের আগ আগ মুহূর্তে এবং সিদ্ধ করতে করতে রাত্র গভীর হয়ে যায়। কখনো কখনো রাত্র একটা বেজে যায়, কখনো কখনো রাত্র সাড়ে বারোটা দুইটাও বেজে যায়, ধানের উপর নির্ভর করে। পাত্রে ধান ভর্তি করে আমাদের ধান সিদ্ধ কার্যক্রম চলছে, একসাথে দুই পাতিল ধান সিদ্ধ কিন্তু প্রচুর পরিমাণে লাকড়ির প্রয়োজন। ধান সিদ্ধের পরে কিন্তু এভাবেই চুলা থেকে পাতিল নামাতে হয়। কৃষকদের কাজ কিন্তু খুব পরিশ্রমের। আমরা যে ঘরে বসে চাল পেয়ে যাই, বাজার থেকে চাল কিনতে পাই, কৃষকরা একসময় তাই পরিশ্রম করেই আমাদের কাছে পৌঁছে দিত। বর্তমান সময়ে এসে হয়তো অটোমেটিক মেশিন হয়েছে, যার ফলে দ্রুত সময়ের ভিতরে ধান সিদ্ধ করা যায়। বড় বড় পাতিল হলে কিন্তু ফলে করে নামাতে হয়, নাহলে কিন্তু কষ্ট হয়ে যায় নামাতে। অনেকে বিভিন্ন পদ্ধতিতে ধান নামায়, কিন্তু আমরা বেশি বড় পাতিল হলে এভাবেই ধান নামিয়ে। ধান সিদ্ধ হলে তা বোঝারও কিন্তু উপায় আছে। প্রথমত, ধান সিদ্ধ হয়ে গেলে পাতিল ভর্তি হয়ে উপরের দিকে উঠে যায়। দ্বিতীয়ত, ধান সিদ্ধ হলে ধান ফেটে যায়, আর ধান যদি পুরোপুরি ভালোভাবে সিদ্ধ না হয় ওই চাল কিন্তু ভালো হবে না, ওই চাল কিন্তু আতপ চাল হয়ে যাবে। ধান সিদ্ধ হওয়ার পরে এভাবে কিন্তু বড় নেটের ভেতরে ধানগুলোকে ঢালতে হয়, যাতে করে ধানে থাকা পানিগুলো সরে আলাদা হয়ে যায় এবং ধানগুলো শুকিয়ে যায়। শুধু এখানেই শেষ নয়, এগুলোকে রোদে শুকিয়ে ভাঙাতে হয়।